আসসালামু আলাইকুম, Job Warriors চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের অতি গুরুত্বপূর্ণ একটি টপিক, যে টপিক নিয়ে আমরা সবসময় দ্বিধাদ্বন্দ্বে ভুগি। এই দ্বিধাদ্বন্দ্ব কনফিউশনের কারণে আমরা পরীক্ষার হলে বারবারই একই প্রশ্ন ভুল করি। অনেক সময় প্রশ্ন বুঝতে ভুল হয়, অনেক সময় উত্তর বুঝতে ভুল হয়। কোনো একটা কারণে আমাদের প্রশ্নটা মানে উত্তরটা বারবারই ভুল হয় এবং বারবারই আমরা সেখানে মার্কস স্যাক্রিফাইস করে আসতে হয়। তো আমাদের সে টপিকটা হলো বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ নিয়ে, অর্থাৎ বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কোনটি, সেটা কি ব্যাকরণ গ্রন্থ নাকি বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ অন্য একটি, আবার বাংলা ভাষায় লিখিত প্রথম ব্যাকরণ গ্রন্থ কোনটি। প্রশ্ন কিন্তু তিনটা এবং তিনটার উত্তরই ভিন্ন, আর এখানে আমাদের প্যাচটা লেগে যায়। তাহলে চলুন আমরা আলোচনা করি আজকের এই টপিকটা নিয়ে। বাংলা সাহিত্যের ব্যাকরণ নিয়ে যত কনফিউশন আছে সেটা আজকে আমরা দূর করব। আমরা দেখতেছি বাংলা ভাষা বা সাহিত্যের প্রথম ব্যাকরণ ভোকাবুলারিও এম ইডিওমা বেঙ্গলাই পর্তুগিজ। আসলে নামটা আমাদের আসে না, কিন্তু এটা রাইটারকে সেটা আমাদের আসে। সেটা হচ্ছে পর্তুগিজ পাদ্রি মনুয়েল দা আসুম্পাসাও, যিনি আরও একটি গ্রন্থ লিখছে কৃপাশাস্ত্রে অর্থভেদ। আসলে ইনি বাংলায় মানে এই অবিভক্ত বাংলায় যখন পর্তুগিজরা ব্যবসার জন্য আসে তখন তিনি এখানে আসেন এবং তার বাংলার প্রতি একটা আলাদা টান সৃষ্টি হয়। আর তিনি এই বাঙালিদের ভিতর খ্রিস্টান ধর্ম প্রচারের উদ্দেশ্যে কৃপাশাস্ত্রে অর্থভেদ নামক একটি গ্রন্থ লেখে, কিন্তু সেখানে সেটা বাংলায় আবার অনুবাদও করে, কিন্তু বাংলা অনুবাদ করা হয় সেটা আবার রোমান হরফে। আর এর কারণে তার বাংলা ব্যাকরণের দরকার হয়, আর তখন সে এই বাংলা ব্যাকরণের গ্রন্থটি লেখে, বাংলা ব্যাকরণটি লেখে। তবে এটা কোনো গ্রন্থ নয়, এটা একটা বইয়ের একটা অংশে সে বাংলা ব্যাকরণ নিয়ে এটা লেখে। এটা পুরোপুরি বাংলা ব্যাকরণের কোনো গ্রন্থ নয় এবং এটা লেখা হয় 1734 সালে, যার ভাষা ছিল পর্তুগিজ। আচ্ছা, এবং এটি বাংলা ভাষার প্রথম ব্যাকরণ, কিন্তু প্রথম ব্যাকরণ গ্রন্থ নয়। আমি আবারও বলতেছি, এটি বাংলা ভাষার প্রথম ব্যাকরণ, কিন্তু কোনো ব্যাকরণ গ্রন্থ নয়। যেখানে উল্লেখ করা হয়েছে এটা কোনো ব্যাকরণ গ্রন্থ নয়, এটি প্রথম ব্যাকরণ কিন্তু ব্যাকরণ গ্রন্থ নয়। এই জিনিসটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানটায় আমাদের প্যাচটা লেগে যায়। কিন্তু এবার তাহলে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কোনটি? বাংলা ভাষা বা সাহিত্যের প্রথম ব্যাকরণ গ্রন্থ হচ্ছে a grammar of the Bengal language, যেটা রচয়িতা নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। এটা লেখা হয় ইংরেজি ভাষায়। তাহলে কি এটা কিন্তু বাংলা ভাষায় লেখা না, এটা ইংরেজি ভাষায় লেখা, কিন্তু বাংলা ভাষার জন্য লেখা হয়, অর্থাৎ বাংলার জন্য লেখা হয়। এটি বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ, যেটা লেখা হচ্ছে ইংরেজিতে 1777 সালে। লিখেছে কে? নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। তাহলে আমরা এটা পাচ্ছি ব্যাকরণ গ্রন্থ।
তাহলে এবার আমাদের বাকি থাকলো যে বাংলা ভাষায় লেখা প্রথম ব্যাকরণ গ্রন্থ কোন? আচ্ছা, বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়, আর তিনি প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন বাংলা ভাষায়, সেটা হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। যদিও সেটা প্রথমে ইংরেজি ভাষায় ছিল, সেটা ছিল Bengali grammar in English language, যেটা লেখা হয় 1826 সালে এবং পরবর্তীতে তিনি বাংলায় অনুবাদ করেন গৌড়ীয় ব্যাকরণ নামে 1833 সালে। আর এটি বাংলা ভাষায় লিখিত প্রথম বাংলা ব্যাকরণ। তাহলে বাংলা ভাষায় লিখিত প্রথম বাংলা ব্যাকরণ গৌড়ীয় ব্যাকরণ, যেটা রচনা করে রাজা রামমোহন রায় 1833 সালে। যদি বলে ইংরেজি ভাষায় হয় তখন হচ্ছে 1826 সালে, বাংলা ভাষায় হলে তখন 1833 সালে। আর বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ a grammar of the Bengali language, যেটা নাথানিয়েল ব্রাসি হেলহেড লিখছে 1778 সালে। আর যদি শুধু ব্যাকরণ বলে, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ, এর নামটা আসলে খুবই কঠিন নাম, ওই পর্তুগিজ নাম তো, তবে এখান থেকে লেখকের নামটা অর্থাৎ রচয়িতা যে, তার নামটা অনেক সময় আসে, অপশনে থাকতে পারে, বা যেটা দেয় সেটা অপশন থাকতে পারে। তাহলে এই তিনটা জিনিস আমাদের, মানে এই তিনটা প্রশ্ন আমাদের খুবই কনফিউজড করে দেয় এবং অনেক পরীক্ষায় দেখবেন এটা আসছে। আর পরীক্ষার হলে আসলে এটা নিয়ে ভাবার ওই পরিমাণ সময়ও পাওয়া যায় না, এই জন্য অনেকে এই ভুলটা করে। আশা করি আজকের থেকে আর ভুল হবে না, আপনারা এটা একটু খেয়াল রাখবেন অবশ্যই। আর যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকম আরও ছোটোখাটো অনেক বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।